আসসালামু আলাইকুম। অনলাইন বিজনেসের এ টু জেড সিরিজে আপনাকে স্বাগতম। এই সিরিজের প্রথম ভিডিওতে আমরা কথা বলেছি চাকরি নাকি ব্যবসা নিয়ে। সো আপনি যদি অলরেডি ডিসাইড করে থাকেন যে আপনি ব্যবসা করবেন, তাহলে এই মুহূর্তে আপনার মাথায় নিশ্চয় ঘুরপাক খাচ্ছে যে আপনি কি নিয়ে ব্যবসা শুরু করবেন। আসসালামু আলাইকুম, আমি মহসিন মুশফিক, একজন ডিজাইনার, ওয়ার্ডপ্রেস এবং ই কমার্স স্পেশালিস্ট এবং কাজ করছি উদ্যোক্তাদের নিয়ে। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি একটা business idea খুঁজে বের করবেন এবং আপনার জন্য দশটি অনলাইন প্রফিটেবল business idea যেগুলো আপনি লো এবং নো কস্টেই শুরু করতে পারবেন। সো তাহলে চলুন শুরু করা যাক। সো আপনাদের সুবিধার্থে আমি একটা ইবুক লিখে ফেলেছি অলরেডি। সো আপনারা এই বইটি ফ্রিতেই নিতে পারবেন, তার জন্য শুধু আপনাদেরকে মেইল দিয়ে শুধু সাইন আপ করলেই হবে। সো পুরো বইটা আমি এক সপ্তাহ সময় নিয়ে লিখেছি এবং মার্কেট রিসার্চ করে লিখেছি। তাহলে চলুন দেখা যাক এই বইতে আমি কি লিখেছি। এই বইতে আপনি পাবেন কিভাবে নিজের জন্য একটি লাভজনক অনলাইন business idea খুঁজে বের করবেন, কিভাবে সেই আইডিয়াকে বাস্তবে রূপ দেবেন এবং আপনার জন্য দশটি বাস্তব এবং টেস্টেড Online Business Idea যা আপনি জিরো বা লো ইনভেস্টমেন্ট দিয়েও শুরু করতে পারবেন। এই বইয়ের প্রথম অধ্যায়ে আমি রেখেছি যে আপনি কিভাবে একটা সঠিক business idea খুঁজে বের করবেন। আমরা অনেকে গুগলে সার্চ করি Best Business Idea, কিন্তু আসলে আইডিয়া কি গুগলে থাকে? আইডিয়া কিন্তু আমাদের ভেতরেই থাকে। সো তাহলে সঠিক আইডিয়া খুঁজে বের করার পদ্ধতিটা কেমন হবে? সো আমি ডিটেলস বলবো না, জাস্ট আমি পয়েন্টগুলো বলবো, আপনারা ডিটেলস এই বই থেকেই পেয়ে যাবেন। সো প্রথমে আমাদেরকে নিজের দক্ষতা এবং আগ্রহকে চিনতে হবে, অর্থাৎ আমরা কি পারি, আমাদের কি শিখতে ভালো লাগে, আমাদের কোন কাজটা করতে ভালো লাগে, যেটা করতে আমরা কখনো ক্লান্ত হই না, সেটাই কিন্তু আমাদের বিজনেসের জন্য একটা টার্নিং পয়েন্ট হতে পারে। দুই নাম্বার, মানুষের সমস্যা খুঁজে বের করা। সো আপনি যদি মানুষের সমস্যা বা পেইন পয়েন্ট খুঁজে বের করতে পারেন এবং সেটা সলিউশন দিতে পারেন, সেটাই হবে আপনার জন্য Best Business Idea. সো মানুষের কাছে সময়, টাকা বা তথ্যের ঘাটতি থাকলে আপনি সেটারও কিন্তু সমাধান দিতে পারেন। সো তিন নাম্বার, ফেসবুক গ্রুপ, পেজ ও মার্কেট প্লেস অবজার্ভ করুন। বিভিন্ন গ্রুপে মানুষ কি লিখে সার্চ করছে, মানুষ কোন জিনিসটা বেশি খুঁজছে, মানুষ কোন জিনিসটা নিয়ে সমস্যা ফেস করছে, কোনটার মার্কেট ডিমান্ড অনেক বেশি, এই জিনিসগুলো নিয়ে আপনি কিন্তু ঘাটাঘাটি করতে পারেন। সো এটা কিভাবে করবেন এটার জন্য আমি প্র্যাকটিক্যাল আরেকটা গাইড আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। সো নাম্বার চার, লোকাল সার্ভিসকে আপনি অনলাইনে আনতে পারেন। সো যেটা অনেকেই অফলাইনে করছে অথবা যেটা অফলাইনে অলরেডি আছে, সেটা কিন্তু আপনি চাইলে ফেসবুক পেজের মাধ্যমে অনলাইনে নিয়ে আসতে পারবেন। লাইক আমি যদি বলি আপনি টিউশনি করান, আপনি কোনো একটা কোচিংয়ের টিচিং করান, আপনি কিন্তু চাইলে একটা ইউটিউব চ্যানেল খুলে আপনার যে টিচিং ক্যারিয়ারটা আছে সেটা কিন্তু অনলাইনে নিয়ে আসতে পারবেন।
আপনি হয়তো বা অফলাইনে ফটোশ্যুট করেন, আপনি যদি এটা অনলাইনে নিয়ে আসেন এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি প্রফিটেবল হতে পারে এবং এটা আপনার জন্য একটা বিজনেস আইডিয়াও হতে পারে। নাম্বার ফাইভ, নিজের রিসোর্স যাচাই করুন। So mobile, internet, Canva, Figma, Facebook page থাকলে কিন্তু অনেক কিছু করা যায়। এটা আমার জন্য, যে জন্য আমি এটা আমার ক্ষেত্রে বলেছি, আপনাদের ক্ষেত্রে এটা ডিফারেন্সও হতে পারে। সো আপনারা সেভাবে নিজের জন্য অ্যাপ্লাই করবেন। এটা বড় করে করার দরকার নেই, আপনি এটা ছোট করেই শুরু করতে পারবেন। শুধু আপনার স্কিল, সময় এবং কনসিস্টেন্সি নির্ভর করছে যে আপনার বিজনেস আইডিয়াটা ওয়ার্ক করবে কিনা। সো এতক্ষণ আমরা জানলাম যে কিভাবে আমরা business idea খুঁজে বের করব। সো এই বইতে অলরেডি ডিটেলস লেখা আছে, আপনারা চাইলে বইটি ডাউনলোড করে ফ্রিতে পড়ে নিতে পারবেন। আশা করছি অনেক বেশি উপকৃত হবেন। তো এখন আমরা জানবো যে বাংলাদেশে এই মুহূর্তে যদি আপনি বিজনেস করতে চান কোন দশটি বিজনেস আপনার জন্য প্রফিটেবল হবে। সো নাম্বার ওয়ান আমি রেখেছি ফেসবুক এফ কমার্স স্টোর। এটার ধারণা হচ্ছে নিজের একটা ফেসবুক পেজ খুলে সেখানে আপনি পোশাক, কসমেটিক্স, ঘরোয়া প্রোডাক্ট বা হস্তশিল্প বিক্রি করতে পারবেন। সো এটা কিভাবে করবেন, কি কি লাগবে এবং এটার ইনকাম কীরকম, এই ডিটেলস এই বইতে লেখা আছে। নাম্বার দুই, প্রিন্ট অন ডিমান্ড। এটার business idea হচ্ছে আপনি নিজে ডিজাইন করবেন, প্রিন্ট এবং ডেলিভারি করবে প্রিন্টিং করবা কোম্পানি, অথবা আপনি নিজেও প্রিন্ট করে দিতে পারেন। কেউ আপনাকে হয়তোবা ডিজাইন করে পাঠাবে, জাস্ট আপনি সেটা প্রিন্ট করে তাদের কাছে ডেলিভারি করবেন। নাম্বার থ্রি হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেলিং। আমাদের এই আজকের সেগমেন্টের সবচেয়ে প্রফিটেবল business idea হচ্ছে এটা। সো আপনি এটা একবার তৈরি করবেন এবং এটা বারবার সেল করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে লাভজনক অনলাইন বিজনেস। সো এটার প্রোডাক্ট আইডিয়া কি হবে, কিভাবে শুরু করবেন এবং এটার প্রফিট কেমন, সব কিছু এই বইতেই লেখা আছে। নাম্বার ফোর হচ্ছে ড্রপ শিপিং স্টোর। সো আপনার নিজের কোনো পণ্য না রেখে ক্লায়েন্টের অর্ডার অনুযায়ী আপনি হোলসেলার বা সাপ্লাইয়ার থেকে পণ্য সংগ্রহ করে সেটা কিন্তু পাঠাতে পারবেন, অথবা এখানে আপনার পাঠানোর কোনো প্রয়োজন নেই। আপনার যে হোলসেলার থাকবে, আপনি যেখান থেকে ড্রপ শিপিং করছেন তারাই কিন্তু আপনার হয়ে প্রোডাক্টটা কাস্টমারের কাছে ড্রপ শিপ করবে। তো এটাও কিভাবে করবেন এবং এটা লাভজনক কিনা এই বিষয়ে ইন ডিটেলস আমি এই বইতে লিখেছি। আমি এই বইতে যতগুলো আইডিয়ার কথা লিখেছি সবগুলোই বেস্ট এবং অনেক পরীক্ষিত। সো don't worry, এগুলো আপনার জন্য কোনো ওয়েস্টেড হবে না। আপনি যদি এগুলোর কোনো একটা অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি যদি বিজনেস ম্যাগনেট হয়ে থাকেন, আপনি যদি একের অধিক অ্যাপ্লাই করতে পারেন, আপনি কিন্তু অনেক ভালো একজন বিজনেসম্যান হতে পারবেন এবং অনেক বেশি প্রফিট করতে পারবেন। সো নাম্বার পাঁচে আমরা রেখেছি যে অ্যাফিলিয়েট মার্কেটিং। আমরা যখন প্রথম বিজনেস শুনতাম তাহলে আমরা শুনতাম যে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করা যায় অনলাইনে। অনলাইনে ইনকাম করার জন্য সর্বপ্রথম স্টেপ হতে পারে যে অ্যাফিলিয়েট মার্কেটিং, কারণ এখানে আপনার খুব বেশি কিছু করতে হবে না। এখানে আপনার আইডিয়াটা হচ্ছে এমন যে আপনি বাংলাদেশের যেমন দারাজ, এরপর গ্লোবাল অ্যামাজন, ইবে ছিল এর আগে, বাংলাদেশের আরও অনেক থাকতে পারে, এগুলোর কিন্তু প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করে কিন্তু আপনি কমিশন নিতে পারবেন। সো এজন্য আপনার একটা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল প্রয়োজন, আপনাকে ভিডিও বা কন্টেন্ট লিখতে হবে অথবা ব্লগ লিখেও কিন্তু আপনি আপনার ক্লায়েন্ট বা টার্গেট অডিয়েন্সকে রেফার করতে পারেন। সো এই এটারও ইন ডিটেলস আমাদের এই বইতে লেখা আছে। নাম্বার ছয় আমি রেখেছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ম্যানেজমেন্ট। এটার business idea হচ্ছে যে ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ম্যানেজ করেও আপনি আয় করতে পারবেন। আপনার সার্ভিস আইডিয়াগুলো হতে পারে আপনি কোনো একটা স্মল বিজনেসের জন্য তাদের ফেসবুক পেজের জন্য পোস্ট বানাতে পারেন, তাদের জন্য একটা কন্টেন্ট ক্যালেন্ডার করতে পারেন, তাদের ইনবক্সে রিপ্লাই দিতে পারেন, তাদের কাস্টমার আপনি হ্যান্ডেল করতে পারেন। এছাড়া আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনি এই বই পড়লে জেনে যাবেন। নাম্বার সেভেন হচ্ছে অনলাইন রিসেলিং বিজনেস। এটা অনেক ভালো একটা আইডিয়া এবং বাংলাদেশে ম্যাক্সিমাম বিজনেস ওনাররা এটাই করে থাকেন। ম্যাক্সিমাম ই কমার্স বিজনেস যদি আপনি এখন দেখেন, তারা অনলাইনে অ্যাড রান করেছে, সেখান থেকে তারা অর্ডার পায় এবং তাদের যারা সেলার থাকেন তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা সেটা সেল করেন। সো এটা হচ্ছে আপনার লোকাল হোলসেল বা দোকান থেকে প্রোডাক্ট নিয়ে নিজের নামে আপনি বিক্রি করতে পারবেন। সো এটার জন্য সবচেয়ে বেস্ট আইডিয়া হচ্ছে আপনি যে জেলাতে অবস্থান করছেন সেখানে কিন্তু অনেক ভালো প্রোডাক্ট আইডিয়া আপনি পেয়ে যাবেন। আমি যদি বলি আমি বগুড়াতে আছি, আমার বগুড়ার দই, মহাস্থানের কটকটি এগুলো কিন্তু খুবই জনপ্রিয় খাবার। সো আমি যদি এটা চাই সারা বাংলাদেশে বিক্রি করব, তাহলে কিন্তু আমার এটা কোনো মজুত করতে হবে না, আমি জাস্ট অ্যাড রান করবো এবং যখন অর্ডার হবে তখন আমি এগুলো সংগ্রহ করে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো এবং ডেলিভারি করতে পারবো। সো এটা অনেক ভালো একটা প্রফিটেবল আইডিয়া হতে পারে। সো আপনি যদি ঢাকায় থাকেন, আপনি ঢাকার বিরিয়ানির টাইপ কোনো জিনিস করতে পারেন, আপনি রাজশাহী থাকলে রাজশাহীর আম করতে পারেন, এছাড়া টাঙ্গাইলের বেশ কিছু জিনিস আছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কোনো না কোনো প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। নাম্বার আটে আমরা রেখেছি হোম বেসড ফুড বিজনেস, অর্থাৎ ঘরে বসে আপনি কিন্তু রান্না করে অথবা হাতে কোনো জিনিস তৈরি করে সেটাও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। সো এটার জন্য business idea বা মেনু আইডিয়া হিসেবে আমি একটা গাইড আপনাদের দিয়েছি, আপনারা চাইলে নিজের সাথে এটা আপডেট বা কম্পেয়ার করে নিতে পারেন। নাম্বার নাইন হচ্ছে ফ্রিল্যান্স সার্ভিস বিজনেস। বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে দামি এবং সবচেয়ে আগ্রহের যে স্কিল বা বিজনেসটা হচ্ছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। সো ফ্রিল্যান্সিং মূলত কি করে? ফ্রিল্যান্সিং আপনার একটা স্কিল থাকে, আপনি সেটা সার্ভিস হিসেবে আপনার ক্লায়েন্টের কাছে সেটা সেল করেন। সেটা আপনি লোগো ডিজাইন হতে পারে, সেটা আপনার ভিডিও এডিটিং হতে পারে, কন্টেন্ট রাইটিং হতে পারে বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট হতে পারে। সো আপনি কিন্তু ফ্রিল্যান্সিং সার্ভিসটা শুরু করতে পারেন, বাট তার আগে আপনাকে অবশ্যই স্কিলফুল হতে হবে। নাম্বার টেনে আমরা রেখেছি প্রি অর্ডার সেলিং। বাংলাদেশে এটা খুব বেশি পরিচিত না, বাট অনেকে আছেন যারা প্রি অর্ডার নিয়ে কাজ করছেন। সো আপনিও যদি শুরু করতে চান আপনার জন্য এটা চ্যালেঞ্জিং হবে, বাট এটা কিন্তু প্রফিটেবল। সো প্রথমে আপনি অর্ডার নেবেন, তারপর সেই প্রোডাক্ট সংগ্রহ করে ডেলিভারি করবেন, কোনো স্টক করার কোনো প্রয়োজন নেই।
সো এখন আপনি কি করবেন? এখন আপনি আপনার বিজনেসের জন্য একটা রূপরেখা তৈরি করবেন। এজন্য আপনাকে আপনার সঠিক প্রোডাক্ট বা সার্ভিসটা বাছাই করতে হবে। আপনি কি প্রোডাক্ট সেল করবেন নাকি সার্ভিস বেসড বিজনেস করবেন, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এরপর আপনার টার্গেট অডিয়েন্স কারা, আপনাকে সেটা ফিক্সড করতে হবে এবং আপনি কন্টেন্ট কোথা থেকে বানাবেন এবং আপনার মার্কেটিং কীভাবে করবেন, এই বিষয়গুলো নিয়ে আপনাকে স্টাডি করতে হবে এবং আপনি কাস্টমারের কোন সমস্যার সমাধান করছেন এটা সম্পর্কে আপনার খুবই স্পষ্ট ধারণা থাকতে হবে এবং এই সমস্যাটা অলরেডি মার্কেটে কে সমাধান করছে সেই কম্পিটিটরদের আপনাকে অ্যানালাইসিস করতে হবে। সো এই সব কিছুই আমি আস্তে আস্তে অনলাইন বিজনেস যে সিরিজটা শুরু করেছি এটার আস্তে আস্তে আমি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি স্টেপ বাই স্টেপ আমি এগুলো নিয়ে কাজ শুরু করবো ইনশাল্লাহ। এরপর সফল হওয়ার মানসিকতা, আমরা সবাই জানি একটা বিজনেস শুরু করতে আপনার একটা টিম থাকতে পারে, আপনার অনেক বেশি টাকা থাকতে পারে, আপনার একটা ভালো আইডিয়া থাকতে পারে, বাট আপনি যদি মানসিকভাবে প্রস্তুত না হন সেক্ষেত্রে কিন্তু আপনি শুরু করে এটা ধরে রাখতে পারবেন না। আপনি হয়তোবা একদিন, দুই দিন, এক মাস আপনি শুরু করে হয়তোবা দেখা যাচ্ছে আপনার মানসিক অনেক বেশি প্রেশার ক্রিয়েট হচ্ছে যেটা আপনি হ্যান্ডেল করতে পারছেন না, তাহলে কিন্তু আপনি গিভ আপ করবেন। শেষ কথা, ইনভেস্টমেন্ট ছাড়াও বিজনেস করা পসিবল, বাট আপনাকে কিছু না কিছু ইনভেস্ট করতেই হবে। আপনি যদি একা করতে চান সেক্ষেত্রে আপনার সময় ইনভেস্ট করতে হবে, আপনি যদি একা করতে না চান সেক্ষেত্রে আপনার টিম নিতে হবে, তাদের জন্য টাকা ইনভেস্ট করতে হবে, এগুলো কিন্তু ইনভেস্ট করতেই হবে। সর্বোপরি আপনাকে সময়টা ইনভেস্ট করতে হবে। তো আপনার মাথায় যদি কোনো আইডিয়া আসে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে এই বিষয়ে সঠিক গাইড দিতে। এর পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে আপনি কোন ধরনের পণ্য নিয়ে ব্যবসা করবেন, অর্থাৎ আপনি কি প্রোডাক্ট নাকি সার্ভিস নিয়ে ব্যবসা করবেন, কোনটা আপনার জন্য ভালো হবে। এরপর আপনি কিভাবে নিজের দক্ষতা এবং আগ্রহ অনুযায়ী business idea বাছাই করবেন এবং ব্যবসায় কি পরিমাণ ঝুঁকি থাকতে পারে এবং কিভাবে আপনি মানসিকভাবে প্রস্তুত হবেন, এই সব বিষয়ে আমি পরের ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করব। সো আমার এই ভিডিওটি যদি আপনার জন্য কোনো হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে কিনা। অনলাইন বিজনেস রিলেটেড যে কোনো হেল্প পেতে আপনি আমার ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, সেখানে আমাদের পাঁচশো প্লাস মেম্বার আছে। আপনি চাইলে সেখানে জয়েন করে নিজের যে কোনো সমস্যা অথবা business idea নিয়ে কথা বলতে পারেন। আমাদের কমিউনিটি মেম্বারগণ এবং আমিও ইনশাল্লাহ আপনাকে এই বিষয়ে হেল্প করার ট্রাই করব। সো দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।